পবিত্র শবে বরাত রাতে যদি আপনারা এই নিয়মে দুই রাকাত নামাজ পড়তে পারেন, আপনার চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আপনি জিনা করেছেন, আপনি চাচ্ছেন তওবা করতে, আপনি চাচ্ছেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে, ক্ষমা পেতে চান। দুনিয়ার কেউ জানে না আপনি যে জিনা করেছেন, একমাত্র আল্লাহ তাআলা জানে। এখন আপনি কি করবেন? তওবা করুন। আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসে। আপনি যখন পবিত্র শবে বরাত রাতে তওবা করবেন এই দুই রাকাত নফল নামাজ পড়ার মাধ্যমে, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিবে, আপনার তওবা কবুল করবে, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। মনে রাখবেন, পবিত্র শবে বরাত রাত অত্যন্ত দামি একটি রাত, যেই রাতে জেনাকারীর দোয়া আল্লাহ তাআলা কবুল করে না, তাদেরকে ক্ষমা করে না, তাদেরকে মাফ করে না, তাদের প্রতি রহমতের দৃষ্টি দেয় না। কখন দেয় জানেন? যখন তারা তওবা করবে। যদি ওই পবিত্র শবে বরাত রাতে তওবা না করে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো দোয়া কবুল করবে না। তাদের জন্য দোয়া করলেও দোয়া কবুল করবেন না আল্লাহ তাআলা। তারা হচ্ছেন হতভাগা কপাল পোড়া। তো আমি অনুরোধ করব, পায়ে ধরে বলবো, যারা জিনা করেছেন কেউ জানে না, জানেন কে? আল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে পবিত্র শবে বরাত রাতে আপনারা গোসল করে আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে দুই রাকাত নামাজ পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা যে দুই রাকাত নামাজ পড়ব, এই দুই রাকাত নামাজ পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা, নির্দিষ্ট কোনো নিয়ম আছে কিনা, কীভাবে আমরা নামাজটা আদায় করব, কীভাবে আমরা এই দুই রাকাত নফল নামাজের শেষ দোয়া করব, প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি জানতে চান, শিখতে চান, তাহলে আপনাকে ধৈর্য সহকারে শয়তান ধোকায় না পড়ে শেষ পর্যন্ত দেখতে হবে, শুনতে হবে। তাহলে খুব সহজেই সেই ফজিলতপূর্ণ দুই রাকাত নামাজের নিয়ম জানতে পারবেন এবং আপনি পবিত্র শবে বরাত রাতে এই দুই রাকাত নামাজ পড়ে নিষ্পাপ মাসুম হয়ে যেতে পারবেন। আপনার সগীরা কবিরা সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে এই দুই রাকাত নামাজ পড়তে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা একটু সংক্ষেপে জেনে নেই পবিত্র শবে বরাত সম্পর্কে, তারপর আমরা নামাজ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। পবিত্র শবে বরাত রাতে ইবাদত করার কথা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শবে বরাত রাতে নফল নামাজ পড়তেন। পবিত্র শবে বরাত রাতে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতেন। অনেক আমল করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শবে বরাত রাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র শবে বরাত রাতে আমাদেরকে নেক আমল করার জন্য উৎসাহিত করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ও আমার উম্মত শুনো, যখন চোদ্দ শাবান দিবাগত রাত আসবে, হাদিসের মধ্যে বলা আছে লাইলাতুন নিসফি মিন শাবান, যখন চোদ্দ শাবান দিবাগত রাত আসবে তখন তোমরা ওই রাতে ইবাদত করিও, ইবাদতের মাধ্যমে ওই রাতটা কাটিয়ে দিও এবং তারপরের দিন তোমরা রোজা রাখিও। সুবহানাল্লাহ। তো আমরা যদি তিনটি রোজা নাও রাখতে পারি, কমপক্ষে পবিত্র শবে বরাতের রাতে ইবাদত করার পর ওই রাতে সেহরি খেয়ে পরের দিন আমরা একটি রোজা রাখবো। অনেকে তিনটি রোজা রাখেন, অনেকে পারেন না তিনটি রোজা রাখতে, তবে চেষ্টা করবেন পবিত্র শবে বরাতের দিনে রোজাটি রাখার। কারণ রোজা রাখতে বলেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভাই বোনেরা, এই পবিত্র শবে বরাত রাত এতই দামি রাত, যেই রাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করার জন্য ডাকেন, আমাদেরকে সাহায্য করার জন্য ডাকেন, আমাদেরকে ক্ষমা করার জন্য ডাকেন, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য ডাকেন, আমাদেরকে রিজিক দেওয়ার জন্য ডাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র শবে বরাতের রাতে মাগরিবের পর থেকে শুরু করে ফজরের পূর্ব পর্যন্ত দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে ডাকতে থাকেন দুনিয়াবাসীকে, কে আছো আমার বান্দা বান্দিরা রে, ক্ষমা প্রার্থী গুনাহগার, আমি আল্লাহ ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ও আমার বান্দা বান্দিরা রে, কে আছো, আমি রবের কাছে সাহায্য চাও, আমি রিজিক প্রার্থী রিজিক দেব, কার রিজিকের অভাব আছে? আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা রে, কে আছো, সন্তানের প্রয়োজন, আমি আল্লাহ তাআলার কাছে সন্তান চাও, আমি আল্লাহ সন্তান দান করব। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার প্রথম আসমানে নেমে এসে ভোর পর্যন্ত ডাকে থাকেন, ও দুনিয়াবাসী আমার বান্দা বান্দিরা রে, কে আছো হতাশাগ্রস্ত, কে আছো টেনশনে, কে আছো ঋণগ্রস্ত, আমি রবের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে ঋণ থেকে পরিত্রাণ দেব, ঋণের বোঝা দূর করে দেব, আমি তো আমার ঋণের জিম্মাদার গ্রহণ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ভোর পর্যন্ত দুনিয়াবাসীকে ডাকতে থাকেন, কার কি হাজত আছে? সুবহানাল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমি গুনাহগার সংক্ষেপে বলেছি, পবিত্র শবে বরাত রাত ভাগ্য রজনী, আমাদের তকদির লিপিবদ্ধ করা হবে। দীর্ঘ এক বছর আমরা কি খাবো, কি পরবো, কে মরবে, কে বাঁচবে, কার কি সন্তান হবে, কার কি প্রয়োজন, সব কিছু লিপিবদ্ধ করা হবে। পবিত্র শবে বরাত রাতে দীর্ঘ এক বছরের আমলনামা আল্লাহ তাআলার দরবারে ফেরেশতারা পেশ করবেন। সুবহানাল্লাহ। তো যেহেতু তকদির পরিবর্তন রাত হচ্ছে পবিত্র শবে বরাত রাত, অত্যন্ত দামি রাত, ওই রাতে অবশ্যই আপনারা আমল করবেন, নেক আমল করবেন, তওবা ইস্তিগফার দুরূদ শরীফ পড়বেন প্রিয় মুসলমান ভাই বোনেরা। আর এই নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এখন শুনুন আপনারা কোন নিয়মে দুই রাকাত তওবা নামাজ পড়বেন। কিভাবে পড়বেন? পবিত্র শবে বরাত রাতে আপনি চাইলে মাগরিব নামাজ পড়ার পরে এই দুই রাকাত নামাজ পড়তে পারেন, অথবা এশার নামাজ পড়ার পরে এই দুই রাকাত নামাজ পড়তে পারেন, অথবা আপনি পবিত্র শবে বরাত রাতে বারো রাকাত বারো রাকাত নফল নামাজ পড়ার পরেও বিতির নামাজ পড়ার পূর্বে এই দুই রাকাত তওবার নামাজ পড়তে পারেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই বিশেষ দুই রাকাত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। রাহমাতুল্লিল আলামিন নবীজি বলেন, কেউ যদি উত্তম ওযু করে দুই রাকাত সলাতুত তাওবা নামাজ পড়ে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সে নিষ্পাপ হয়ে যায়। তার চোখের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গ যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, জানা ব্যভিচারের গুনাহ মাফ হয়ে যায়, যদি সঠিকভাবে একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য মনোযোগ সহকারে খুশি খুদের সাথে এই দুই রাকাত নফল নামাজ পড়তে পারে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, শুধু গুনাহ মাফ হবে তাই নয়, আপনার গুনাহ তো মাফ হবেই হবে, এবং যত গুনাহ করেছিলেন সমস্ত গুনাহ পরিমাণ নেক আমল দিয়ে আপনার আমল নামায় ভরপুর করে দিবে। অর্থাৎ তখন আর আপনার কোনো গুনাহ থাকবে না, শুধু আপনার আমল নামায় নেক আমল থাকবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো অত্যন্ত দামি নামাজ পবিত্র শবে বরাত রাতে আমরা আদায় করার চেষ্টা করব। আমরা নিয়ত করব এভাবে, আমি পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত সলাতুত তাওবার নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে সহজে নিয়ত করবেন। আমি আবারও বলতেছি, আমি পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করার পরে আপনি দুই রাকাত তওবা নামাজ আদায় করে নেবেন। মাত্র দুই রাকাত, বেশি কোনো সময় লাগবে না। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, অনেকে মনে করেন সূরা ইখলাসে পড়তে হবে। না না না, সূরা ইখলাসে পড়তে হবে এমন বাধ্য বাধকতা নেই। আপনি চাইলে অন্য যে কোনো সূরাও পড়তে পারেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, মনে রাখবেন নির্দিষ্ট কোনো সূরা নেই, তবে আমরা এই নিয়মে পড়ে থাকি সূরা ইখলাস দিয়ে। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার পড়ি। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তো এভাবে আপনারা দুই রাকাত সলাতুত তাওবা নামাজ পড়ে নেবেন। মনে রাখবেন, অনেকে ওয়াজিব তরক করে ফেলেন, যার কারণে নামাজ হয় না। ওয়াজিব তরক করা যাবে না। রুকুতে যে উঠবেন সোজা হয়ে দাঁড়াবেন, দুই হাতের মাঝখানে সোজা হয়ে বসবেন, এগুলো ওয়াজিব। ইচ্ছাকে তরক করলে নামাজ শেষ। এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা মানি না, আমরা তাড়াহুড়ো করি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট না, আমাদের নামাজ কবুল হয় না।
তো আমি অনুরোধ করব, যখন নামাজ পড়বেন মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না, খুশি খুদুর সাথে পড়বেন, ধীরস্থির সাথে পড়বেন, যেন ওয়াজিব ছুটে না যায়, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। রুকু তাসবিহ সুন্দর মতো পড়বেন, সেজদা তাসবিহ সুন্দর মতো পড়বেন। তো এখন শুনুন আপনারা, পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত তওবা নামাজের সেজদায় আপনি কোন দোয়াটি পড়বেন? যে দোয়াটি পড়লে সমুদ্রের ফেনাশ পরিমাণ গুনাহ থাকলেও রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, আল্লাহ তাআলা এত খুশি হয়ে দোয়া পড়লে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন, মাত্র একবার পড়লেই ইমানের সাথে সঠিকভাবে। সুবহানাল্লাহ। তো সেজদার মধ্যে আপনারা প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার পড়তে হয়। আপনি একটু সময় নেবেন সেজদায়, পাঁচবার অথবা সাতবার পড়বেন সেজদা তাসবিহ। তারপরে আপনারা এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে তিনবার। চাইলে আপনি বেশি পড়তে অথবা আপনি একবারও পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনারা সেজদার মধ্যে পড়বেন তিনবার, তারপর আপনি দোয়া করবেন। সন্তানের প্রয়োজন হলে সেজদায় আল্লাহ তাআলার কাছে সন্তান চাইবেন, রিজিকের প্রয়োজন হলে রিজিক চাইবেন, আপনি বিপদে আছেন বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে দোয়া করবেন। আপনার ভাষা আপনি দোয়া করতে পারেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যদি সম্ভব হয় কোনো হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়ার পড়বেন, কোনো সমস্যা নাই, তবে আপনি নিজের বাসা দোয়া করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন কিভাবে পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত তওবা নামাজ পড়বেন, কিভাবে পবিত্র শবে বরাত রাতে দুই রাকাত তওবা নামাজের সেজদায় দোয়াটি পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এই নিয়মে সহজে খুশি খুদুর সাথে ধীরস্থির সাথে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দুই রাকাত তওবা নামাজ পড়ে নেবেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, দুই রাকাত তওবা নামাজ পড়া হয়ে গেলে তারপর আপনি একটিবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা পারেন না দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নাই। আপনার কাছে যদি কোনো কিতাব থাকে এটার মধ্যে সাইয়্যিদুল ইস্তিগফার আছে, অথবা আপনি মোবাইল থেকেও পড়তে পারেন সাইয়্যিদুল ইস্তিগফার। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যারা পারেন মুখস্থ পড়বেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে শ্রেষ্ঠ তাওবার দোয়া। এই দোয়াটি দুই রাকাত তাওবা নামাজ পড়ার পরে একবার পড়ে নেবেন। যদি এটি নাই পড়তে পারেন তাহলে আপনি এই ছোট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ছোট ইস্তিগফারটি তিনবার পড়বেন যদি সাথে ইস্তিগফার না পারেন। এইভাবে দুই রাকাত তওবা নামাজ পড়ার পর, তারপরে সাথে ইস্তিগফার একবার পড়ার পর আপনারা তারপর দু হাত প্রসারিত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন মনের মধ্যে, হে মালিক আল্লাহ, অতীতে যাহা করেছি ভুল করেছি, আল্লাহ জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ আমার মালিক, তুমি ছাড়া কেউ জানে না। ও আল্লাহ, তুমি ক্ষমা করতে ভালোবাসো গো আল্লাহ, তুমি মাফ করতে ভালোবাসো, তোমার নাম গফুর গাফফার, তুমি ক্ষমাশীল। আল্লাহ, আমি গুনাহগার, শয়তান ধোকায় পড়ে গুনাহ করেছি, আজ তওবা করতেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ আল্লাহ গো, দুই রাকাত তওবা নামাজের খাতিরে, সাইয়্যিদুল ইস্তিগফারের খাতিরে, রহমাতুল আলামিন নবীজির উসিলায় আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। এভাবে চোখে পানি ছেড়ে দিয়ে আপনি মনের মধ্যে বলবেন, তওবা করবেন। আপনি সবসময় যে মত করেন সেভাবে মত করবেন, তবে অবশ্যই মনের মধ্যে যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়বেন। যদি সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনারা মত করবেন, মত করবেন আদবের সাথে, দৃঢ় বিশ্বাস নিয়ে, এদিক সেদিকে তাকাবেন না, হাতের মটকা ফুটাবেন না। অনেকে এরকম করেন, ভুলটি করবেন না। বিশ্বাসে আদবের সাথে মত করতে হবে, সম্মানের সাথে মত করতে হবে। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা পবিত্র শবে রাতে এই নিয়মে এইভাবে দুই রাকাত তারপর নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। শুধু মাফ হবে তা নয়, যত গুনাহ করেছেন ঠিক সে পরিমাণ নেক আমল আপনার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তো সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আমরা পবিত্র শবে রাতে বিভিন্ন আমল করব। পবিত্র শবে রাতে বারো রাকাত নফল নামাজ পড়ব, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়ব, আমরা কবর জিয়ারত করব। তো যত কিছু করি না কেন অবশ্যই দুই রাকাত তওবা নামাজ পড়তে ভুলবেন না। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, মাগরিবের পরে সূরাতুল আওয়াবিন নামাজ আছে। সূরাতুল আওয়াবিন নামাজ ছয় রাকাত পড়ে নেবেন, বারো বছর নফল নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাগরিবের পরে কেউ যদি ছয় রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নামাজ পড়ে আওয়াবিন নামাজ, তার আমল নামায় বারো বছর নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়।
নিয়ত করবেন এভাবে, আমি আমি দুই রাকাত আওয়াবিন নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে সহজে নিয়ত করে নেবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য যে কোনো সূরা মিলাতে পারেন অথবা সূরা ইখলাস তিনবার করে পড়তে পারেন। দুই রাকাত করে কয় রাকাত পড়বেন? ছয় রাকাত পড়বেন। দুই রাকাত করে ছয় রাকাত পড়ে তারপর আপনি নিয়ত করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো হয়তো শবে রাতে মাগরিবের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ার চেষ্টা করবেন। তারপর আপনি এশার নামাজ সময় হলে এশার নামাজ পড়ে নেবেন, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। বিতি পড়বেন সর্বশেষ। আপনি বিতি পড়বেন, যত নফল নামাজ যত আমল আছে সব আমল করার শেষে আপনি বিতি নামাজ পড়ে নেবেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, তারপর আপনি পবিত্র শবে রাতে নফল নামাজ পড়বেন। এভাবে নিয়ত করে আমি পবিত্র শবে রাতে দুই রাকাত নফল নামাজ পড়া নিয়ত করলাম। এভাবে নিয়ত করে তারপর আপনি দুই রাকাত করে চার রাকাত পড়ার পর পর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার দুরূদ শরীফ অবস্থা করে নিয়ত করবেন। প্রতি চার রাকাত পর পর দুই রাকাত করে আপনি বারো রাকাত কমপক্ষে আদায় করবেন। নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে বারো রাকাত পড়তে হবে, আপনার ইচ্ছা আপনি যত রাকাত পড়তে পারেন। তো আমরা অনেকেই বারো রাকাত পড়ে থাকি, কমপক্ষে বারো রাকাত পড়ার চেষ্টা করবেন। দুই রাকাত করে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস দশ বার করে পড়বেন। যদি দশ বার করে পড়া সম্ভব না হয় আপনি তিনবার করে পড়বেন প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এভাবে সহজেই আপনারা পবিত্র শবে বরাতের রাতে পবিত্র শবে বরাতের নফল নামাজ আদায় করে নেবেন। সকলের জন্য দোয়া করবেন, আমরা এক মুসলমান অপর মুসলমানের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র শবে বরাতের রাতে নেক আমল করার, পবিত্র শবে বরাতের গুরুত্ব দেওয়ার, সম্মান দেওয়ার, পবিত্র শবে বরাতের রাতে কবর জিয়ারত করার, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন এবং দুই রাকাত তওবা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন, তওবা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন।